পরপর করে নিই।
মাননীয় মুখ্যমন্ত্রী, যখন বিশ্ব আপনাকে উপনির্বাচনের ফলাফল বলে বলল যে ওটা তো ছয় শূন্য হয়েছিল, আপনি উত্তর দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় তো বোল্ড আউট করে দেবে। তো সৌরভ গঙ্গোপাধ্যায় বোল্ড আউটটা দু হাজার ছাব্বিশে করবেন না তারও আগেই?
এর উত্তর তো সৌরভ দিতে পারে, এর উত্তর আমি কি করে দেবো? ক্রিকেটে ওরা বোল্ড আউট করে, ওরা ব্যাটিং করে, ওরা বোলিং করে, ন্যাচারালি ওরা এই কথাগুলোর উত্তর দিতে পারে।
এই সৌরভ মাইক চাইছে, সৌরভকে দাও।
আমি তো খেলাধুলো জগতের লোক নই, বাট খেলাধুলা আমি ভালোবাসি অবশ্যই।
আপনার সাথে আমার আলাপ নেই, আমি প্রশ্নটার মানেটা বুঝতে পারলাম না। আপনি জিজ্ঞেস করুন না আপনি কবে খেলবেন আবার, সেটা ভাল লাগে শুনতে। হ্যাঁ, রাজনীতি মানুষের কাজ, রাজনীতি আমার কাজ অন্য, এটাই আমার জীবনের নিয়ম।
রাজনীতিতে আসছেন না তো সৌরভ?
এটাই প্ল্যাটফর্ম নয়।
Absolutely correct.
জল্পনা জিইয়ে রাখলেন সৌরভ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা গতকালকে টেলিকাস্ট হয়েছে এই চ্যানেলে। দেখতেই পাচ্ছেন কোন একটি বড় জায়গাতে শুট করা হয়েছে, যেখানে অনেকেই ছিলেন দর্শকের আসনে। তাদের মধ্যে সৌরভ গাঙ্গুলি, পাশে ববি হাকিম, অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল হ্যাঁ নাকি হ্যাঁ এদিকে সত্যম রায়চৌধুরী দেখতে পাচ্ছি। মানে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থাকেন তারাই কার্যত কালকে এই প্রোগ্রামে ছিলেন, যেটা দেখতে পেয়েছি। যখন অডিয়েন্স হিসেবে দেখানো হচ্ছিল বা প্রশ্ন করা হচ্ছিল, ওই রকমই লাগলো। হয় ডিরেক্টলি রাজনীতি করেন কিংবা অন্যভাবে যুক্ত থাকেন, পাশে থাকেন বিভিন্ন প্রোগ্রামে ইত্যাদিতে, তারাই মূলত এখানে জায়গা পেয়েছিলেন। আর যেসব প্রশ্ন করা হচ্ছিল, আমি জানি না আপনারা দেখেছেন কিনা প্রোগ্রামটা, দেখলে হয়তো মানে মনে প্রশ্ন জাগবে যে যারা ওখানে বসেছিলেন দর্শকের আসনে, তাদের কি অডিশন নেওয়া হয়েছিল যে এখানে এই প্রোগ্রামে থাকতে গেলে আসুন অডিশন দিতে হবে, কি প্রশ্ন করবেন, কিভাবে করবেন, আমি জানি না। মানে যেভাবে প্রশ্ন করা হচ্ছিল, যেসব প্রশ্ন করা হচ্ছিল, মনে হচ্ছিল না যে এটা একটা নর্মাল প্রোগ্রাম যেখানে মানে মানে বিভিন্ন জগতের যে কেউ আসতে পারেন বলে। পরিষ্কার মনে হয়েছিল যে অর্গানাইজ করে আনা, কাকে আনা হবে, কি প্রশ্ন করা হবে, সবটাই যেন একটা স্ক্রিপ্ট করে করা, সেটা কোথাও মনে হয়েছে। যাই হোক, এই ব্যক্তি প্রশ্ন করেন কারণ তার আগে আমি শুনিনি যদিও, ওনার বক্তব্য অনুযায়ী পরিষ্কার যে মুখ্যমন্ত্রী নাকি বলেছেন, যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে উপনির্বাচনে ছয় শূন্য হয়ে গেল তো, তখন নাকি মুখ্যমন্ত্রী বলেছিলেন, সৌরভের কথা বলে নাকি বলেছিলেন। তো সেটা নিয়েই ওনার মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি সৌরভ গাঙ্গুলি পলিটিক্সে আসছেন বা তৃণমূল কংগ্রেসে আসছেন, সেটা কি ছাব্বিশের মধ্যে? তো এই প্রশ্ন করাতে সৌরভ খানিকটা এড়ালেন, আবার খানিকটা জিইয়ে রাখলেন। এড়ালেন বলতে ওই যে বললেন যে আমি খেলার লোক, রাজনীতি ওনারা করেন, এরকম বললেন, মানে আমি অন্য জগতের। কিন্তু যখন বিশ্ব মজুমদার বললেন তাহলে কি সৌরভ পলিটিক্সে আসছেন না, তার উত্তরটা আবার সেই গভীর জলের ফিশের মতো উত্তর, এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম না বা এটা সেই প্ল্যাটফর্ম না, মানে বলার মতো আর কি। তার মানে আসছি না সেটাও বললেন না, আসবো সেটাও বললেন না, কিন্তু অন্য প্ল্যাটফর্মে এই প্রশ্ন করলে হয়তো কিছু উত্তর দিতে পারি, সেটাও বুঝিয়ে রাখলেন। তবে দর্শক, জানি না উনি কি করবেন, তবে ওনার যা এখনকার অবস্থান, যা কাজকর্ম, যা সম্পৃক্ততা, যদি পলিটিক্সে আসার মতো কিছু প্ল্যাটফর্ম আপনারা ভাবেন, ভাবতে থাকেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা বলা যায় যদি জয়েন করেন, মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন। আমি যদি দিয়ে কথাটা বলছি, কারণ এত কাছাকাছি মেশার চেষ্টা করছেন, এতটা অ্যাভেলেবেল তৃণমূল কংগ্রেসের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, বা এই ধরনের প্রোগ্রামে সৌরভ গাঙ্গুলি, এটা আগে ভাবতে পারতাম না। সৌরভ গাঙ্গুলির আলাদা একটা ক্রেজ ছিল, একটা ডিমান্ড ছিল, একটা ওজন ছিল, কিন্তু এখন সৌরভ গাঙ্গুলি মানে ভাজা বাদাম হয়ে হয়ে যাচ্ছেন আর কি, সব জায়গাতেই ঢুকে পড়ছেন, সব জায়গাতেই ঢুকে পড়ছেন, মানে যেখানে খুশি তাকে নিয়ে হচ্ছে, ডাকলেই চলে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের বা সরকার পক্ষের প্রোগ্রামে। তৃণমূল কংগ্রেস বলবো না, সরকার পক্ষের প্রোগ্রামে। এখন এদের সরকার পক্ষের প্রোগ্রাম তো আর সরকার পক্ষের থাকে না, সরকারি থাকে না, অ্যাকচুয়ালি তৃণমূলী প্রোগ্রাম হয়। সে চলচ্চিত্র উৎসব বলুন, কার্নিভাল কার্নিভাল বলুন বা এই ধরনের যাই বলুন না কেন, এ থাকে না। সেটা গোটা রাজ্যের মানুষ জানেন। আশা করি সৌরভ তো বিচক্ষণ মানুষ, দাদাগিরি করেন টিভিতে, তো ওনার তো জানার কথা। কিন্তু জেনে শুনেও যখন উনি যান, এটাও ভালো করে বোঝেন যে আমি গেলে আমাকে নিয়ে কি প্রশ্ন তৈরি হবে, সেটাও তো উনি বোঝেন, তবুও যান। এটাও ভালো করে জানেন যে আমি গেলে আমাকে নিয়ে পলিটিক্যাল চর্চাও শুরু হয়ে যাবে, অথচ নিজেকে বোঝানোর চেষ্টা করেন আমি ওই সব থেকে দূরে, কিন্তু তবুও যান। কেন যান, কি জন্য যান, কি ভাবনায় যাচ্ছেন, কি সমীকরণ নিয়ে ভাবছেন, প্রশ্ন উঠবে না?
যাই হোক, যেভাবে আর দিদিমণিও বেশ ইউজ করছেন সৌরভের ইমেজকে, সৌরভের তো একটা ভালো ইমেজ তো ছিল, এটা তো অস্বীকার করার তো কোনো তো জায়গা নেই। আমি আমি আগেও বলেছি, আজও বলছি, সৌরভের সম্পর্কে এই যে কথাগুলো বলছি, বলতে পারেন এই কথাগুলো বলতে আমাদের কখনো কখনো খারাপ লাগে। এই জন্য খারাপ লাগে, নিজেরাই ভাবি যে সৌরভের বিরুদ্ধে কথাগুলো বলছি, সৌরভ যেভাবে নিজেকে একটা জায়গায় নিয়ে গেছেন, ওনার বিরুদ্ধে কথা বলা কি সাজে? এই প্রশ্ন মনে জাগে, জাগে না তা না, যে এত বড় একটা মাপের লোক বাঙালি, সেই সেই প্রশ্ন মনে জাগে, কিন্তু কিন্তু তারপরও আবার এই প্রশ্নগুলো মনে এসে যায় যে এত মাপের একটা মানুষ যাকে আমরা এত এইভাবে এই চোখে দেখতাম, তার সম্পর্কে লোকজনই তো খারাপ বলছেন না, সেটাও তো শুনতে খারাপ লাগছে। একটা ওই ফ্ল্যাটের কি নিয়ে বিতর্ক তৈরি হলো নানান ক্ষেত্রে। তো ফলে এগুলো মানে অনেক কষ্টের জায়গা থেকে বলা, সেটা বলতে পারেন যে তাকে কোনো পলিটিক্স করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু তিনি যেভাবে পলিটিক্সে জড়িয়ে যাচ্ছেন জানতে বা অজান্তে, এটা তো ওনার বোঝা উচিত যে ওনার ব্যাপারে কি নিয়ে চর্চা হচ্ছে, কেমন হচ্ছে। এই যে এটা হয়েছে কালকে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি চলছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি নাই কি চলছে। যারা অনেকে আছেন তারা একটু তেল টেল দেন, সে ঠিক আছে, আপনার তো নিজের যথেষ্টই এ আছে না, তো সবকিছুকে এ করে আবার মানে এইভাবে ঢুকে যাচ্ছেন, এটা নিয়ে প্রশ্ন আর কি। আর যদি বলেন যে না আমি পলিটিক্স করবো, তৃণমূল কংগ্রেস ভালোবাসি, বলে দিন প্রকাশ্যে, সব প্রশ্নের জল্পনার অবসান ঘটে যাবে কেন, বলে দিন। তো যাই হোক দর্শক, জল্পনা হয়, উনি হয়তো কখনো এলে মানে প্রশ্ন এলে এড়িয়ে যান, কিন্তু আবার জল্পনার মধ্যে ঢুকে পড়েন। তো কালকের এই প্রোগ্রামটা, এই যে প্রোগ্রামটা হয়েছে, আবারও বলছি, যাদেরকে দেখতে পাচ্ছেন সব দেখবেন তৃণমূল ঘেঁষা লোকজন, তো সেই গোয়ালে উনি ঢুকে পড়েছেন, গোয়াল না মানে সেই শিবিরে উনি ঢুকে পড়েছেন। ঢুকে এবার বলছেন আমি আমি আপনার প্রশ্ন বুঝতে পারছি না, আমার আমাকে বলবেন কবে খেলবেন। ওনারাও তৃণমূল কংগ্রেসে খেলেন, ওনারাও বলেন খেলা হবে, খেলা হবে। যদি বল জানি না, এটাও বোঝানোর চেষ্টা করলেন কিনা যে ডিরেক্টলি না বলে একটু খেলার ভাষায় বলবেন তো, তবে তো আমার বলতে সুবিধা হবে, এরকম বললে তো লজ্জা লাগছে। যাই হোক, তো এটা করেছেন, ওই ওই জায়গায় যখন ঢুকে পড়েছেন, সেখানে গোটা রাজ্যের মানুষ যারা পলিটিক্যাল সচেতন তারা সবাই বুঝতে পারছেন যে সৌরভ গাঙ্গুলি অ্যাকচুয়ালি কি চাইছেন। এত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হয়ে গেল যে ওনাকে ওই ওই প্রোগ্রামে আসতেই হবে। একটা পলিটিক্যাল ইন্টারভিউ প্রোগ্রাম চলছে ওখানে, পলিটিক্যাল ইন্টারভিউ প্রোগ্রাম চলছে, তো যারা প্রোগ্রাম দেখেছেন তারা তো জানেন, সরকারি সরকারি প্রোগ্রাম তো না, এটা একটা পলিটিক্যাল ইন্টারভিউ প্রোগ্রাম চলছে। ওনার কি করেছেন না করেছেন, কি জোট অমুক জোট, তো অনেক কথা হয়েছে ওখানে। সেখানে উনি চলে এসছেন অতি মানে দর্শক আসনে বসার জন্য, প্রশ্ন করার জন্য। মুখ্যমন্ত্রীর চেয়ারে উপরে বসে উনি নিচেতে বসে রয়েছেন প্রশ্ন মানে প্রশ্ন করবেন বলে। এত চিপ, এত সস্তা কেন নিজেকে করছেন? ওনাকে আসতেই হতো এই প্রোগ্রামে।
তার মানে উনি খুব গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রীকে। ওনার কাছে মুখ্যমন্ত্রীর ইমেজ খুব স্বচ্ছ ওনার মনে হয়েছে, উনি গর্বিত হয়তো, সেই জন্য ওনার প্রোগ্রাম শুনে উনি চলে এসছেন, বসে রয়েছেন, প্রোগ্রামের ওয়েট বাড়িয়েছেন। এতে সুবিধা হচ্ছে মুখ্যমন্ত্রীর। আবারও বলছি, এতে মুখ্যমন্ত্রীর সুবিধা হচ্ছে। মুখ্যমন্ত্রীর যে ড্যামেজ হয়ে গেছে ফেসটা, সেটাকে খানিকটা প্রলেপ দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সৌরভের ফেস লস হচ্ছে, এটা যে কোনো মানুষই বলবেন। কিন্তু তো উনি ওনার ভালো বুঝছেন, হয়তো অন্য কোনো ভাবনা আছে, অন্য কোনো ধান্দাও থাকতে পারে, কে জানে। আমি এই জন্যই কথাগুলো বলছি যে ওনাকে মানায় না। যেমন আর একজনের আমি একটা বক্তব্য শোনাবো, গতকাল কি হয়েছে, একজন আর্টিস্ট, তার যা বক্তব্য শুনলাম, পরে আবার অন্য একটা মানে খুঁজে পেলাম। আমি আপনাদেরকে দর্শক একটু শোনাই, উনি একজন আর্টিস্ট, কি বলছেন শুনুন।
আর বলছেন একটু রোগা হয়েছি আমি। না, আমি দুটো প্রশ্ন আপনাকে করব। তার আগে আমি দুটো কারণে আপনাকে একটু ধন্যবাদ জানাবো আমাদের ফিল্ম অ্যান্ড টেলিভিশনের ফ্রেটার্নিটির পক্ষ থেকে। সেটা হচ্ছে, আপনি আসার আগে টেলিভিশন বা ফিল্মের জন্য কোনো সরকারি পুরস্কার দেওয়া হতো না। আপনি আসার পরই টেলি একাডেমি অ্যাওয়ার্ড শুরু হয়েছে এবং বিশেষ চলচ্চিত্র সম্মান ও মহানায়ক সম্মান শুরু হয়েছে। এর জন্য আমরা টেলিভিশন এবং ফিল্মের পক্ষ থেকে আপনাকে অনেক বড় একটা ধন্যবাদ জানাই। পুরস্কার হয়তো ছোটোখাটো অনেক ছিল, কিন্তু সরকারি তরফে শুধুমাত্র যে অভিনেতা অভিনেত্রীদের দেওয়া হয় তা তো নয়, টেকনিশিয়ান যারা পেছনে কাজ করেন বা আপনি লাইফ টাইম অ্যাচিভমেন্টও দেন যারা এখন আর কাজ করতে পারছে না তাদের। এই একটা কারণের জন্য আপনাকে একটা বড় ধন্যবাদ। আরেকটা কারণ সেটা হচ্ছে, আমরা যারা টেলিভিশনে কাজ করি সিনেমার পাশাপাশি, এখানে জুমদি আছে নিশ্চয়ই একমত হবে, একটা সময় ছিল যখন আমাদের কোনো কাজের সময়সীমা ছিল না। আমরা এমনও হয়েছে আটচল্লিশ ঘন্টা টানা শুটিং করতাম এবং আমাদের তো কষ্ট হতোই, টেকনিশিয়ান যারা আলো করে বা সেট করে তাদের আরও বেশি কষ্ট হতো। আপনি আসার পরে সময়টা ফিক্স করে দিয়েছেন, এখন আর রাত দশটার পরে আমাদের শুটিং করতে হয় না। এর জন্য আমরা সুস্থ আছি, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
দর্শক হয়তো চেনেন আপনারা যারা প্রোগ্রাম টোগ্রাম দেখেন, এই হচ্ছে আর্টিস্টের বক্তব্য মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে। শরীর ভালো আছে, আপনি সব এই করে দিয়েছেন এবং সেই সঙ্গে পুরস্কারের ব্যবস্থা করেছেন। তো আমি পরে খোঁজ নিয়ে দেখলাম যে উনি কেন এত কথা বলছেন, আসলে ওনাকেও তো উত্তম পুরস্কার দেওয়া হয়েছে, উত্তম কুমার পুরস্কার এবছরই সম্ভবত দেওয়া হয়েছে, উনিও উত্তম কুমার পুরস্কার পেয়ে গেছেন। নচিকেতা একবার পেয়েছিলেন, মনে আছে আপনাদের, উনিও উত্তম কুমার পুরস্কার পেয়ে গেছেন। তো ওনারা তো প্রশংসা করবেনই, কিন্তু যাই হোক দাদার সঙ্গে আমি বিষয়টা একেবারে মেলাতে পারছি না আর কি, যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। এমনকি দর্শক আমি আরেকটা বক্তব্য শোনাবো, ওনারই বক্তব্য গতকালকের, এই যে মুখ্যমন্ত্রী এত মুখ্যমন্ত্রীকে প্রশংসায় ভরিয়ে দেওয়া ইত্যাদি, কালকে উনি নিজে স্বীকার করেছেন ওনারা যে জোটটা তৈরি করেছেন ইন্ডি জোট, ইন্ডি জোটের লোকেরাই ওনাকে পছন্দ করেন না, নিজেই স্বীকার করেছেন, আমাকে তো ওনারা পছন্দ করেন না, শুনবেন। অথচ এখানকার দাদা কত গুরুত্ব দিয়ে কত পছন্দ সহকারে এ করছেন। আমি আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে ইন্ডি জোটের কাছেই উনি গ্রহণযোগ্য নন, ওনাকে পাত্তা দেন না, নিজেই ফিল করেছেন।
আমি তো একটা ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করে দিয়ে এসেছিলাম,
রাখতে পারছে না তো।
তা আমি কি করবো? I am not leading that front. যারা লিডার তাদের এটা দেখা উচিত যে সকলকে ইউনাইটি ইউনিটি নিয়ে করে ইউনাইটেড করে করার, তারা করুক, এটা আমার আবেদন থাকবো। আমার সাথে all regional parties and national parties I maintain the best of relation.
তা আপনি, আপনাকে তো নেতৃত্ব দেওয়া উচিত, কারণ পাচ্ছে না তো, কারণ যে পরিস্থিতি দাঁড়াচ্ছে।
বুঝুন অবস্থা, যারে দেখতে নারী তার চলন ব্যাকা, আমাকে দেখতেই পারে না তো আমাকে কি করে এসব কথা বলছেন। তবে আমি দায়িত্ব পেলে এটুকু বলতে পারি, আমি চাই না, আমি বাংলার মাটি ছেড়ে কোথাও যেতে চাই না। এখানেই জন্মেছি, শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করব, কারণ বাংলাটাকে আমি এতটাই ভালোবাসি। আমাকে অন্য কিছু হাতছানি দিয়ে ডাকলেও পাবে না, কিন্তু এটুকু আমি মনে রাখতে পারি, মনে করি যে আমি এখানে বসেও আমি কিন্তু এটা চালিয়ে দিতে পারি।
এটা হচ্ছে আঙুর ফল টক, কিছু করতে পাননি, পাত্তা পাননি, এখন বলছেন এখানে এই এই করবো সেই করব। বাংলাতে বসে চালিয়ে দেবেন? বাংলাতে বসে তো কয়েকটা রাজ্যের নির্বাচনে গিয়েছিলেন, গোয়াতে, ত্রিপুরাতে, মেঘালয়, কি করেছেন? আগে তো নিজের দলকে প্রতিষ্ঠা করুন, তারপর ওই জাতীয় জোট যেটা সেটাতে নেতৃত্ব দেবেন। একটা নাম সবাই মিলে আলোচনা করছেন, নামটাম কি হবে, নামটাম কি হবে, সেখানে একটা নাম বলেছেন, তারই একেবারে ক্রেডিট নিয়ে নেওয়া। আমি জোটটা তৈরি করে দিয়েছিলাম, আপনি জোটটা তৈরি করে দিয়েছিলেন, আপনার আগে তো কতবার তারা অনেকে বৈঠকে বসেছিলেন, আপনি তো আবার স্বার্থে গিয়েছিলেন যে একটা নাম ঠিক আছে, নামটা হয়তো বলেছেন, সেটা হয়তো সহমত হয়েছে, তো এতে আবার আপনার জোট, আপনি জোট তৈরি করে দিয়েছেন, তাহলে আপনি পাত্তা পাননি কেন? যদি আপনি সব করে দিয়েছেন, আপনি পাত্তা পাননি কেন? আসলে আপনার আচার আচরণ, আপনার পলিটিক্স, নোংরা পলিটিক্স এবং রাজ্যটার কি হাল করেছেন, এটা গোটা দেশের মানুষ, অন্যান্য যারা পলিটিশিয়ান, এমনকি আপনার শিবিরের লোকজনেরাও বোঝেন। যারা বিরোধী তারা তো বুঝছেনই, সাধারণ মানুষ তো বুঝছেনই, আপনার শিবিরের লোকজনেরাও বোঝেন যে আপনি কতটা নোংরা মানসিকতার। সেই জন্য আপনি রাজ্যের বাইরে বেরোতে পারেন পারেননি। সুযোগ এসছিল, সুযোগ এসছিল ন্যাশনালি লিড করার, কিন্তু আপনি, আপনার তো সেই মানসিকতা নেই, ন্যারো মাইন্ডেড, আপনি পারেননি, নিজের জায়গাটা নিজেই নষ্ট করেছেন নিজের এর জন্য, মানসিকতার জন্য। অন্যদেরকে দোষ দিয়ে লাভ নেই। সত্যি আপনাকে কেউ পছন্দ করেন না, কিন্তু পছন্দের লোক তো এখানে বাংলা থেকে পাচ্ছেন, এরকম আর্টিস্ট পাচ্ছেন। সৌরভ গাঙ্গুলির মতো একটা ক্রেজ যার ছিল ছিল এই জন্যই বলছি, এখন সেটা নেই বলে মনে হয়। সাপোর্ট পাচ্ছেন, কিছু লোক প্রশ্ন করছেন, সন্তুষ্ট করতে পারছেন। বাংলায় থাকুন, বাংলাতেই আপনার মৃত্যু হবে, বাংলার বাইরে ন্যাশনালি আপনি আর কোনো জায়গায় পাবেন না। এটা এটা বাঙালি হিসেবে হয়তো আমাদের একটা এ থাকবে, বাঙালি কেউ দেশে লিড করলে সেটা ভালো লাগে, কিন্তু সবার সেই সবার সেই যোগ্যতা নেই, সবার সেই যোগ্যতা নেই, যোগ্যতা নেই, অথচ নিজেকে যোগ্য মনে করে বিরাট করে জাহির করেন। এত যখন এই কথা বলছেন আমি ওখানে যাব না, আমি এখানে, তাহলে বা আপনার লোকজনদেরকে দিয়ে কেন এত প্রচার করছেন কেন ওখানে?
মাঝখানে তো প্রধানমন্ত্রী চাই বলে তো বলতে শুরু করে দেওয়া হয়েছিল, কেন করতে দিয়েছিলেন সেগুলো? আঙুর ফল টক, পাত্তা পাননি, এখন বলছেন আমাকে তো এ হয় না সে হয় না, এখান থেকে সেই করে দেবো, আমাকে কেউ পছন্দ করে না। কেন পছন্দ করবেন? তো দর্শক, সৌরভদের কেন এত পছন্দ হচ্ছে ইদানিংকালে বলবেন তো একটু, আপনাদের কি মনে হয়? সত্যি কি কিছু মানে ভেবে চলছেন সৌরভ গাঙ্গুলি? বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।